আরও এক তৃণমূল নেতার কুকীর্তি ফাঁস। চাকরির নামে টাকা তুলেছেন এবং সেই টাকা ফেরত দিতে না পেরে যুবতীকে জোর করে মদ খাইয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে এবং হাইকোর্টে বিচারপতি অমৃতা ম্যাডামের কড়া নির্দেশ তৃণমূল নেতার বিরুদ্ধে। বন্ধুগণ, টাকা দিতে হবে, টাকার বিনিময়ে কি পাবেন? চাকরি পাবেন। দীর্ঘদিনের টালবাহানা, চাকরি দিতে পারেনি। এবার টাকা চাইতে গেলে মারধর করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে এবং তারপরেও যখন নাছড়বান্দা অনেক কষ্টে টাকা জোগাড় করে দিয়েছেন তৃণমূল নেতাকে, সেই টাকা ফেরত চাইতে গেলে তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা কিন্তু একেবারে আঁতকে ওঠার মতো। তাকে নাকি, অর্থাৎ যুবতীকে নাকি তৃণমূলের অঞ্চল সভাপতি জোর করে মদ খাইয়ে ধর্ষণ করেছে। এই ঘটনাটি ঘটেছে কোচবিহারে এবং তারপরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার এবং সেখানে বিচারপতি অমৃতা সিনহা যুবতীকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছেন পুলিশকে। বিচারপতি অমৃতা সিনহা কোচবিহারের পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে ওই যুবতীকে পুলিশি নিরাপত্তা দিতে হবে, যাতে করে তার উপর কোনো রকমের শারীরিক এবং মানসিক নির্যাতন না হয়। এবং অন্যদিকে তৃণমূল নেতা অত্যন্ত ক্ষমতাবান, হেভিওয়েট, তিনিই আবার ওই যুবতীর বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছেন এবং সেই এফআইআর নিয়েও কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশ যে হাইকোর্টের অনুমতি ছাড়া পুলিশ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। কারণ আমরা বিভিন্ন সময় দেখি যে পুলিশের পক্ষ থেকে যারা নির্যাতিতা, যারা অভিযুক্ত, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়। অর্থাৎ কোথাও না কোথাও এই যে মামলাকে একটা বিপথে চালিত করার একটা প্রয়াস কিন্তু দেখা যায়, হ্যাঁ, যেমনটা অভিযোগ রয়েছে বিরোধী পক্ষের, বিশেষ করে বিজেপির। বন্ধুগণ, আদালত সূত্রে জানা যাচ্ছে অভিযুক্ত তৃণমূল নেতার নাম আব্দুল মান্নান এবং মামলার বয়ান অনুযায়ী এক ব্যক্তি তৃণমূলের ওই নেতাকে 5 লক্ষ টাকা দিয়েছিলেন তার মেয়ের চাকরি নাকি তিনি করিয়ে দেবেন বলে, কিন্তু দীর্ঘদিন পর চাকরি হয়নি এবং আব্দুল মান্নানের কাছে টাকা চাইতে গেলে তার শুরু হয় নানা টালবাহানা, অর্থাৎ তিনি টালবাহানা করেন এবং টাকা দিতে অস্বীকার করেন এবং পরবর্তী সময় দেখা যায় নির্যাতিতাকে হুমকি দেন। কিন্তু গত 14ই মার্চ চাকরির ইন্টারভিউ রয়েছে বলে তৃণমূল নেতা নিজে নির্যাতিতার বাড়িতে গিয়ে তাকে গাড়িতে করে নিয়ে যান এবং অভিযোগ ওঠে এরপর একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে মদ খাইয়ে যুবতীকে ধর্ষণ করা হয়। অত্যন্ত নির্লজ্জ এই ঘটনা যেমনটা মনে করা হচ্ছে, যদিও সমস্ত অভিযোগ কিন্তু অস্বীকার করা হয়েছে তৃণমূল নেতার পক্ষ থেকে। বন্ধুগণ, যুবতীর চিৎকার শুনে আশেপাশের লোকজন উদ্ধার করেছেন যুবতীকে, অর্থাৎ দিন দুপুরেই ধর্ষণ, ভাবতে অবাক লাগে, এ রাজ্যে এটাও সম্ভব। তারপরে গিয়ে যুবতীর বাবা থানায় গিয়ে প্রতারণা এবং ধর্ষণের অভিযোগ করেন নির্যাতিতার বাবা ওই তৃণমূল নেতার বিরুদ্ধে, এবং পরে জানা যায় অভিযুক্ত নিজেই থানাতে গিয়ে আত্মসমর্পণ করেছেন। যদিও অভিযুক্তর দাবি তাকে ফাঁসানো হয়েছে। এবং এই মামলা কলকাতা হাইকোর্টে ওঠে এবং বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানি হয়। বিচারপতি অমৃতা সিনহা কোচবিহারের পুলিশ সুপারকে নির্দেশ দেয় যাতে করে যুবতীর নিরাপত্তার বিষয়টি দেখা হয় এবং পাল্টা যুবতীর পরিবারের বিরুদ্ধেও তৃণমূল নেতার পরিবার অভিযোগ করেছেন। ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো ধরনের অ্যাকশন নিতে পারবে না পুলিশ, সেটাও কিন্তু জানিয়ে দেয় হাইকোর্ট। এখন দেখার বিষয় তদন্তে কি সত্যতা উঠে আসছে এবং পরবর্তী শুনানিতে হাইকোর্টের কি পদক্ষেপ, সেটাও কিন্তু দেখার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু এই ধরনের কুকীর্তি থেকে অবশ্যই দূরে থাকবেন।